বন্ধুগণ, এর মধ্যেই শুরু হয়েছে আমাদের রাজ্যে SIR দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের যে রাজ্যে SIR শুরু হওয়ার কথা সেটা শুরু হয়েছে এবং বিভিন্ন বিএলওরা ম্যাপিংয়ে ব্যস্ত, ব্যতিব্যস্ত হয়েছে, ফর্ম ফিল আপ পরে হবে। তো আজকে এই ম্যাপিং এবং ফর্ম ফিল আপের নিয়ে কিছু বিশেষ আলোচনা আমি তোমাদের সঙ্গে আজকে করব। আমি চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করব এবং আশা করি চারটা পয়েন্টের মধ্যে সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে যাবে কি কাগজ দেখাতে হবে, কি দেখাতে হবে না, একদম ক্লিয়ার বলে দেবো এই চারটা পয়েন্টের মধ্যে। তো কাউকে ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই, SIR খুব সিম্পল আছে। আমরা হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা, এই দেশের বাসিন্দা, আমাদেরকে কেউ ইয়ে করতে পারবে না। তো চলো আমি চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম পয়েন্ট নিয়ে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ পয়েন্ট নাম্বার ওয়ান আমি দিয়েছি এখানে, এবং এখানে ফার্স্ট পয়েন্ট আমি উল্লেখ করেছি যাদের নাম দু হাজার দু ও দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। দু হাজার দু এবং দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে তাদের কোনো ডকুমেন্ট লাগছে না, শুধু দু হাজার দুইয়ের ভোটার লিস্টের পাতাটার জেরক্স লাগবে এবং এক কপি রঙিন ছবি ফর্মের সঙ্গে দিতে হবে। বুঝতে পারলে? তো অর্থাৎ যাদের দু হাজার দুইয়ে নাম রয়েছে তাদের কোনো অসুবিধা নেই এবং কোনো প্রবলেমও নেই, ঠিক আছে? এটা ফার্স্ট পয়েন্ট গেল। তাদের জাস্ট ভোটার লিস্টের পাতাটা জেরক্স করতে হবে এবং এক কপি ছবি ফর্মের সঙ্গে দিতে হবে, তাহলেই ওর নাম দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে উঠে যাবে। পয়েন্ট নম্বর টু, যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, ধরে নিন কারো নাম নেই, ঠিক আছে, যাদের বয়স কম তাদের নাম নেই, তো তাদের বাবা মায়ের বাবা মায়ের ভোটার লিস্টের নাম আছে দু হাজার দুইয়ে, ঠিক আছে, যদি বাবা মার থাকে তাহলে সেই পাতার জেরক্স দিতে হবে এবং ফর্মের সঙ্গে এক কপি রঙিন ছবি দিতে হবে। কথাটা বুঝতে পারলে? যদি নিজের নাম নাও থাকে তাতে কোনো সমস্যা নেই, কারণ বাবার নাম থাকবে। এবার বাবার নাম থাকলে পরে সেই বাবার পাতাটার জেরক্স তোমাকে বিএলওকে দিতে হবে এবং তার সঙ্গে ফর্মে সেই পাতার জেরক্স এবং এক কপি রঙিন ছবি দিতে হবে। পয়েন্ট নম্বর থ্রিতে আসি। ভিডিওটা খুব একটা বড় হবে না, খুব ছোটই হবে, খুব তাড়াতাড়ি আমি বলার চেষ্টা করছি। পয়েন্ট নম্বর থ্রিতে ধরে নাও কেউ বিবাহ সূত্রে অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসেছে, যেমন মহিলারা আমাদের পাশের রাজ্য বিহার, বিহার থেকে মহিলারা বিবাহ সূত্রে এই রাজ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আসে, তো তাদের নাম দু হাজার লিস্টে না থাকলে, দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, মনে করো দু হাজার দুইয়ের পরে বিয়ে হয়েছে, তাহলে তাদের রাজ্যে যে সালে SIR হয়েছিল, মানে ও যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যে যে সালে SIR হয়েছিল, যেমন বিহার, বিহারে দু হাজার তিন সালে SIR হয়েছিল, তাহলে সেই ভোটার লিস্টের পাতার জেরক্স যদি তার দু হাজার তিন সালে ভোট ওখানে নাম থাকে SIR-এ, তাহলে সেই পাতার জেরক্স লাগবে। অথবা যদি নাম নাও থাকে তাহলে তার বাবা মায়ের যদি ভোটার লিস্টের থাকে, থাকবে অবশ্যই, তার না থাকলে তার বাবা মার থাকবে, তাহলে সেই পাতার জেরক্সটা দিতে হবে বিএলওকে এবং এক কপি রঙিন ফটো ফর্মের সঙ্গে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। যারা বিবাহ সূত্রে মানে আলাদা রাজ্য থেকে এসেছে, তাদের নিজের যদি নাম না থাকে দু হাজার তিনে, তাহলে তাদের বাবা মার ভোটার লিস্টের যে দু হাজার তিনে SIR হয়েছিল বিহারে, সেই পাতাটার জেরক্স দিতে হবে। বা অথবা কোনো যদি অন্য রাজ্যে হয়, তাহলে সেই অন্য রাজ্যে SIR পেজটা জেরক্স করে এনে দিতে হবে, ঠিক আছে? পয়েন্ট নম্বর চার, পয়েন্ট নম্বর চারে কী বলছে যে মনে করো যাদের দু হাজার দু সালের ভোটার লিস্টে নিজের বাবা ও মায়ের কারো নাম নেই, এটা হতে পারে। মনে করুন দু হাজার দু সালের আগেই কারো বাবা মা মারা গেছে, তাহলে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তো নাম থাকবে না, বাবা মাই মারা গেছে, তাহলে আর নিজেরও বয়স হয়নি যে ওর নাম উঠবে, তাহলে কারোই নাম নেই। তাহলে সেক্ষেত্রে আমাকে কী করতে হবে? সেক্ষেত্রে কী করতে হবে? যদি কারোই নাম না থাকে তাহলে কয়েকটা ডকুমেন্টসের কথা বলেছে, সেই ডকুমেন্টসগুলো যদি দেখানো হয় তাহলে তার নাম দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে আরামসে উঠে যাবে। যেমন birth certificate, passport certificate, pass passport sorry board certificate, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট বা কিছু একটা, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেমন পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনি পঞ্চায়েত দপ্তর থেকেও নিতে পারেন অথবা বিডিও অফিস থেকেও নিতে পারেন। তাছাড়া তার যদি ওবিসি, এসটি, এসসি সার্টিফিকেট থাকে সেটাও নিতে পারেন, সেটা থেকেও কাজ হয়ে যাবে। পেনশন পেমেন্ট অর্ডার ইত্যাদির মধ্যেও কোনো একটা দেখালেই চলবে, ঠিক আছে? তো এটা এই চারটা পয়েন্ট যারা ফলো করবে, আশা করি কারণ আমি বাদ পড়বে না, এবং এই চারটা পয়েন্ট ঠিকঠাকভাবে ফলো করলে সবারই নাম দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টে উঠে যাবে SIR মাধ্যমে, SIR মাধ্যমে। তো আশা করি যে তোমরা ভিডিওটা বুঝেছো ঠিকঠাক করে। এবং তার সাথেও ইলেকশন কমিশনার যে বলেছেন যে আলাদা ডকুমেন্টসেরও ভাবনা চিন্তা তারা করতে পারবে। এমন কোনো ডকুমেন্টস তোমাদের কাছে যদি থাকে, যেমন জমির পর্চা বা আলাদা কোনো একটা ডকুমেন্টস যেটাতে প্রমাণ হয় যে তুমি ভারতীয়, তাহলে সেই সেটা দেখালেও তার নাম উঠে যাবে, ঠিক আছে? আশা করি সবাইকে এই মানে সূচনাটা ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।